Hi my viewers, আজকে চলে এসেছে একটা নতুন minivlog নিয়ে। চললাম অফিসে রেডি টেডি হয়ে, অ্যান্ড ফেরার সময় নিয়ে এসেছিলাম ওষুধ, because আমার মুখে খুব কিছু প্রবলেম হচ্ছে, মানে স্কিনে কিছু প্রবলেম হচ্ছে। আর আজকে পড়িয়েছি ওদের বাড়িতে বসে, দেখো সবাই সবার মতন পড়ছে। আর এখানে পুচকেটাও আমাদের সাথেই সুন্দর শান্ত হয়ে একদম বসে আছে, কোনো কান্নাকাটি কিচ্ছু নেই। আর সাথে সাথে গরম চাও চলে এলো বৌদির হাতের, এত ভালো এত টেস্টি হয়, মানে খেয়ে একদম শান্ত হয়ে যায়। আর একে দেখো পড়তে পড়তে বিন্দাস ঘুমিয়ে পড়েছে। বেচারাদের স্কুল না অনেকটা টাইম, আগেকার আমাদের স্কুলে এতটা টাইম ছিল না, সেই সব ভোর 6:30টায় যায়, আবার বিকেল 5টা নাগাদ আসে। এতক্ষণ করে কি আর বাচ্চা পারে বলো? আর আমি এসে আবার ওদেরকে পড়াই দেখাই, এত লোড ওরা নিতে পারেনি। দেখো বিন্দাস ঘুমিয়ে গেছে, বুঝতে পারিনি বেচারি যে ঘুমিয়ে পড়েছে। আমি বললাম কেন ঘুমাচ্ছিস, পড়ে নে তাড়াতাড়ি, তারপর ঘুমিয়ে যাবি। আর বাড়ি এসে দেখো আমার চোখের মধ্যে একটা আঞ্জনি হয়ে গেছে বিশাল বড়, তো সেটা নুন গরম জল দিয়ে ভালো করে কটন দিয়ে পরিষ্কার করছি যাতে না তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।